জিকির তো করেন না। ও মিয়া, জিকিরের দ্বারা মানুষ আল্লাহর দরবারে দামি হয়, জিকিরের দ্বারা মানুষের রিজিক আল্লাহ বৃদ্ধি করে দেয়, জিকিরের দ্বারা আল্লাহ মানুষকে গুনাহ থেকে হেফাজতে রাখে। এখন কি করবেন? মোবাইল চাইবেন না জিকির করবেন? নাই মিয়া, কথা কও, কারা কারা জিকির করবেন? আল্লাহ কবুল করেন। আল্লাহ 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 আল্লাহ। এই জিকিরের তালিম আমার শেখ ও মুর্শিদ শাহ মুবারক করিম রহমতুল্লাহ আলাইহি, শাহ জমির উদ্দিন নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি বলতেন, ডাকতে ডাকতে বন্দা আরশে যেতে হবে। এই ব্যাখ্যা করেছেন জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ ইসমে জাত, আল্লাহ ইসমে আজম, এই ইসমে আজমের পাওয়ার হইল বন্দা বসা থাকবে জমিনে, সাওয়ার করবে আরশে আজিমে। আল্লাহ আল্লাহ ইসমে জাতে পাকে দোস্ত, আল্লাহ আল্লাহ ইসমে জাতে পাকে দোস্ত, ইসমে আজম আজবারায় কুরবে উস্ত। আল্লাহ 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 আল্লাহ। বারে তাআত লোকমায়ে বায়াজ হালাল, বারে তাআত লোকমায়ে বায়াজ হালাল, তানায়াবজা জাতরা রেঞ্জমালাল গশত। আল্লাহু আকবার। কয় নামাজ পড়িয়া, রোজা রাখিয়া, বিবি পর্দা করিয়া, হালাল গিজা খাইয়া, সুন্নত মোতাবেক চলিয়া বান্দা ডাকটা দিতে দেরি হবে, আমি মালিকের কুদরতের নকশাটা তোমার কলবের মধ্যে ফিট হইতে দেরি হবে না। নামাজওয়ালা জিকির, রোজাওয়ালা জিকির, হুকুর হুকুর করেন না না।
বাবার দরবার না মালিকের দরবার? দরজা কয়টা? এই মিয়া জোরে কয়টা? যেই মরা জিকির আপনারা করেন, এই মরা লই আমি মরি না। জিকির হেল্লা বেটকি দিয়ে থাই বাল্লা হুডের মতো। জিকির করতে করতে জিকিরকারীর পাওয়ার কত? সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি শুধু কারি সাহেব হুজুরের নাম নিচেও জানি, নেওয়ার পরে পঁচিশ জন ফিট হয়ে গেছে, একশোর উপরে দৌড়াইতেছে, চিৎকার দিতেছে, দুই একজন মানুষ একটু হাসছিল। আমি দেখছি সুলতান আহমদ নানুপুরীকে, উনি বলে, ও বা তোমারা হাসছো, আই দেখকে যে যেগুন ছটফট করতেছে, দৌড়াইতেছে আল্লাহর ভয়ে আল্লাহর নাম লই, এগুনের বডি জমিনে দেখা যায়, আই রু দেখকে যে এগুনের রু আরশের মধ্যে চক্কর মারতে আছে। বজাহের বাপ হামা মর্দন নশিস্তা, বজাহের বাপ হামা মর্দন নশিস্তা, বাবাতেন নাজ হামা খাতের গুজিস্তা। জিকির তো করেন না ও মিয়া, জিকিরের দ্বারা মানুষ আল্লাহর দরবারে দামি হয়, জিকিরের দ্বারা মানুষের রিজিক আল্লাহ বৃদ্ধি করে দেয়, জিকিরের দ্বারা আল্লাহ মানুষকে গুনাহ থেকে হেফাজতে রাখে। এখন কি করবেন? মোবাইল চাইবেন না জিকির করবেন? নাই মিয়া কথা কও, কারা কারা জিকির করবেন? আল্লাহ কবুল করেন। মাগরিবের সময় দোয়া কবুল হয়। আজকে দোয়া পাইলাম বুখারী শরীফের শেষ সব বুঝেন না তো কিচ্ছু। মৌলবি হওয়ার পরে আল্লাহ ওয়ালাদের সোহবতে যাইয়া আগে কলব পরিষ্কার করন লাগে। ডক্টর ইকবাল মরহুম বলেছেন, দিল সাফ কর, প্রথমে দিলকে পরিষ্কার করো, নেক আমাল কর, নেক আমল করো, আহমদি আখলাক পয়দা কর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগি তুমি গঠন করো। যেরকম দিন আসলে রাত্রের অবকাশ থাকে না, নামাজি বান্দাবান্দি জিকির শুরু করলে তার কোনো গুনাহ থাকে না। আল্লাহ আল্লাহ মুস্তামাজ নামে খুদা মিজাকাদ আজ হর কমরা ওয়াক জুদা। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। যদি আমার হাতে সময় থাকতো, মাগরিবের রক্ত না হইতো, আমি হুজুরের সময় লইয়া আজ চব্বিশ হাজার বার জিকির করে কইরা যাইতাম নিয়ে। খালি বেটকি দিয়ে বয়ে থাকলে হইতো না, সব ব্যবহার করো আল্লাহ, আবার নানামি করো আল্লাহর লগে। সব ব্যবহার করি কার? গোলামি হবে কার? নেতা খেতা সহ্য না, গোলামি হবে কার? মা সওয়ায় আল্লাহ, আল্লাহ ব্যতীত সব বাইর কর। মা সওয়ায় আল্লাহ দিলা তো দূরে কুল। আল্লাহ ব্যতীত সব বের করে দেস না। কয় তুই বের করতে দেরি হবে, তোর মাশুককে তুই কলমে পাইতে দেরি হবে না, দেরি হবে না। আমি বলি নাই রশিদ আহমদ গাঙ্গুইরে ধরবে না। ওয়েদার উদার না খুলেগি, ওয়েদার মাইদার না ছোড়োগি। কয় আল্লাহ আপনিও দরজা খুলবেন না, রশিদাও দরজা ছাড়বো না। দৈনিক এক লক্ষ বার লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতেন, তিন লক্ষ বার আল্লাহ আল্লাহ জিকির করতেন। আমাদেরকে নিয়ে কত উপহাস করে, হাসি ঠাট্টা করে, আল্লাহ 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 জিকির। কারি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির এক মুরিদ ছিল, সে এক শ্বাসে এক লক্ষ বিশ হাজার বার আল্লাহকে ডাকতো। কারে ডাকবেন? উযকুরুল্লাহ যিকরান কাসীরা। আল্লাহ কো বেশি বেশি ডাক, কদ্দুর বেশি ডাকবি, হাত্তা ইয়াকুলু মাজনুন, যেন আরেকটা বান্দা দেখলে বলে এটা মালিকের জন্য পাগল হয়ে গেছে। যেই দিন দুনিয়ার মানুষ বলবে এটা মালিকের জন্য পাগল হয়ে গেছে, ওই দিন আল্লাহর রেজিস্ট্রি খাতার মধ্যে গোলাম হিসাবে নামটা লেখা হয়ে যাবে। আল্লাহর গোলাম হইতে চাই, বড় বড় মোবাইল বেড়ি চাইয়া তোকে ফাঁসা ফাড়াই লাইব, তোকে তো নাম নাবিন নিচে বিষ, ফেরেশতাও লাত্তিও দিব মাজা বেড়ায়। লাত্তি দিব কোন জায়গা? মাজা বেড়ায় লাত্তি দিয়া জাহান্নামে নিক্ষেপ করা হবে। জিকির করবা কার? নামাজ পড়বা কার? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম। বান্দা যখন রুকুতে যায়, সেজদাতে যায়, আল্লাহ বান্দার দিকে তাকায় মুস্কি হাসতে থাকে। আর বান্দার সেজদা যখন কবুল হয়ে যায়, আল্লাহ তার পিঠে এবং মাথায় হাত বুলাইতে থাকে। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ইয়া আল্লাহ, মেহেরবানি করে আমাদের জীবনের সমস্ত খাতা গুনাহ মাফ করে দিন। সকল মুমিনিন মুমিনাদের কবর আযাব চিরদিনের জন্য মাফ করে দিন। আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন। মিজানুর রহমান সাইদ সাহেব সহ সমস্ত আসাতিজা কেরামকে কবুল করেন, সমস্ত তোলাবা আজমদেরকে কবুল করেন। যারা কষ্ট করে এসছে আল্লাহ সবাইকে আপনার ওলি বানিয়ে দিয়েন, ওলির খাতার মধ্যে নামটা লিপিবদ্ধ করে দিয়েন, মক্কা শরীফ মদিনা শরীফের মেহমান হিসেবে কবুল করে দিয়েন। আপনার দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে জান্নাতুল ফেরদাউস চাইতে, এই জন্য চাই, আর নইলে চাইলামও না। জান্নাতুল ফেরদাউস তো আমগুলো লাগিয়ে বানাইছেন, দিবেন কারে? আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এতিম উম্মত, আমাদের জন্য জান্নাতুল ফেরদাউস নামটা লেখা ফেলান আল্লাহ। আমাদের মা বাবার কবরকে করি उम्मीदों के बंदे को महरूम न पलटा दे, दे मेरे मौला दे, দে মেরে মাওলা দে। ইয়া আল্লাহ, ইন্তেকালের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু সামনে দেখতে চাই, নবীজির চেহারা মোবারকে চুমু খেয়ে কালিমা পড়ে যেন কবরে যেতে পারি, আল্লাহ তৌফিক দান।